আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা জানব মহাবিশ্বের পাঁচটি অবিশ্বাস্য রহস্য। আপনারা কি জানেন আমাদের মহাবিশ্বে এমন কিছু রহস্য আছে যা বিশ্বের সেরা বিজ্ঞানীরাও আজ পর্যন্ত পুরোপুরি বুঝতে পারেননি? আজকে জানবো এমন পাঁচটি ভয়ঙ্কর অবিশ্বাস্য রহস্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নাম্বার এক, ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। এই মহাবিশ্বে যত কিছু আমরা দেখি তা আসলে মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। এরা অদৃশ্য, ছোঁয়া যায় না, কিন্তু এদের কারণে গ্রহ নক্ষত্ররা নড়ে না। কিন্তু এগুলো কি দিয়ে তৈরি তা কেউ জানে না। দ্বিতীয়, the great attractor. মহাবিশ্বের এক বিশাল এলাকা সব গ্যালাক্সিকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা একে বলেন the great attractor. কিন্তু এটা কি একটা অদৃশ্য ব্ল্যাক হোল নাকি অন্য কোনো মহাবিশ্বের কাছে তা টানছে তা কেউ এখন পর্যন্ত জানে না। নাম্বার তিন, টাইম ডাইলেশন বা টাইম ট্রাভেল। আমরা সবাই সময়ের মধ্যেই বাঁচি, কিন্তু সময় কি স্থির? না। আইনস্টাইন দেখিয়েছেন আপনি যদি খুব দ্রুত চলেন তাহলে ভীষণ গ্র্যাভিটির মধ্যে থাকেন, তাহলে আপনার জন্য সময় ধীরে চলবে। মানে ভবিষ্যতে টাইম ট্রাভেল সত্যিই সম্ভব হতে পারে। নাম্বার চার, মাল্টি universe theory. আপনি কি জানেন হয়তো আপনি এই মুহূর্তে হাজারটা ভার্সনে একসাথে বেঁচে আছেন? এটাই multiverse theory. এক একটা ডিসিশন কয়েকটা একটা ইউনিভার্স তৈরি করে ফেলে, যেখানে আপনি হয়তো বিখ্যাত গায়ক বা বিজ্ঞানী। নাম্বার পাঁচ, heat death of the universe. একদিন সব তারা নিভে যাবে, সব শক্তি শেষ হয়ে যাবে আর মহাবিশ্ব শেষ হয়ে যাবে এক মৃত ঠান্ডা শূন্যতা। এটাই হলো হিট ডেথ অফ ইউনিভার্স। ভবিষ্যতে পৃথিবীর কি এমন কোনো স্থান থাকবে কি থাকবে না, এটা এখন পর্যন্ত রহস্য। এই রহস্যগুলো শুনে কেমন লাগলো কমেন্টে জানাও, আর এরকম অবিশ্বাস্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।